ভারতের জাতীয় পতাকা ডিজাইন করে পিঙ্গালিয়া ভেঙ্গাইয়া। ভারতের জাতীয় পতাকা ত্রিবর্ণ রঞ্জিত, যার উপরে গেরুয়া, মধ্যে সাদা ও নিচে গাঢ় সবুজ রং এবং মাঝখানে অশোক চক্র থাকে। এটি 1929 সালে 31শে ডিসেম্বর জাতীয় কংগ্রেস লাহোর অধিবেশনে প্রথম চয়ন করা হয়। পরবর্তীকালে 1947 সালে 22শে জুলাই গণপরিষদে নকশাটি গৃহীত হয় এবং 1947 সালে 15ই আগস্ট ভারতের জাতীয় পতাকা হিসাবে মর্যাদা দেওয়া হয়। ভারতের জাতীয় পতাকা দৈর্ঘ্য 2:3 বা 3:2 অনুপাতে করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ জাতীয় পতাকার তিনটি রঙের তাৎপর্য বর্ণনা করেছে। গেরুয়া আত্মত্যাগ ও সেবার প্রতীক, সাদা সত্য ও শান্তি এবং পবিত্রতার প্রতীক এবং সবুজ জীবনশক্তি, নির্ভীকতা ও কর্মশক্তির প্রতীক। ও সাদা রঙের মাঝে গাঢ় নীল রঙের 24টি শলাকারযুক্ত অশোক চক্র থাকে। 2002 সালে 26শে জানুয়ারিতে flag কোড কার্যকর করা হয়। 1947 সালে 21শে নভেম্বর ভারতীয় ডাকটিকিটে প্রথমবার জাতীয় পতাকার পোস্ট স্ট্যাম্প করা হয়েছিল। এই স্ট্যাম্পের ডান দিকে লেখা ছিল জয় হিন্দ।